রমজান মাসের আগে এটাই আমার শেষ মাহফিল এরপরে রমজান মাস রমজান মাসের শেষ হওয়ার পরবর্তীতে এরপরে মাহফিল শুরু হবে রমজানের ভিতরে মাহফিল আমি রাখি না কারণ এটা কষ্টসাধ্য হয়ে যায় এই কারণে রমজান হলো এক কষ্ট কারণ এটা ত্যাগ স্বীকার করতে হয় উপবস উপবস করতে হয় আপনাকে না খেয়ে থাকতে হয় তো এই কষ্টের পরেও আবার এক দুই ঘন্টা চিল্লাইয়া এখন আরও বেশি কষ্ট এই কারণে রমজান মাসে আপাতত মাহফিল গুলা অব পরবর্তীতে ইনশাল্লাহ করি এই যে মাসের আগ মুহূর্তে আপনারা বরকতপূর্ণ রাতে আপনারা সকলে সমবেত হয়েছেন এই জন্য আবার আল্লাহর দরবার শুক্রিয়া দিক করবিল আলহামদুলিল্লাহ এখানে বসে আপনারা আমি সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়তে ফিরেছি এবং সাথে আল্লাহ পাকের নামে জিকির করতে পেরেছি এতে কি লাভ হইল আপনি আমার তামাম জীবনের সমস্ত গোনাকাত আল্লাহ ক্ষমা করে দিল তাহলে কি এটা কি লাভ হইছে না লস হয়েছে এই মিডিয়ার ভাইরা কথা কম বলেন লাভ হইছে। তো এই যে লাভ হইল লাভটা কি আপনার চোখে দেখতে পাইতেছেন সব চোখে দেখা যা ধরা যা শোয়া যা অনুভব করা যা কিছুই করা যায় না সব এমন একটা বস্তু যেটা আপনি চোখে দেখতে পারবেন না এখানে লাগাইলে অনুভব করতে পারবেন না যেটা অনুভব কি তা নিতে পারবেন না এরকম একটা সব যেটা গোপনীয় আল্লাহ রাখছে কিন্তু এটার দাম অনেক বেশি বলেন সুবাহ একটা নেকের জন্য একজন মানুষ বেহেসতে যাবে একটা নেকের জন্য একজন মানুষ আবার কি দুজকে যাবে কথা কিনা এই যে বোডা বুড়ি হয় মানুষে যে ইলেকশনে দ্বারা নির্বাচন করে বলেন একটা ভোট যার বেশি সেই তো ফাঁস আবার তার থেকে একটা কম যে সেই তো ফিল কথা কেন ঠিক কিনা তেমনই ভাবে যে ব্যক্তি নেকি বদির পাল্লার কাছে যার গুণার থেকে ন্যাক একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি কম ফ্রম বেহেস্তি আর যার নেকি থেকে গুণা একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি দুজন কথা কেন ঠিক কিনা এবং যার গুণা এবং নেকি আছে হয়তো কম বেশি আছে তারই জন্য দাড়ি পাল্লা আল্লাহ খারাপ করছে আর যার গুণা নাই সে দাড়ি পাল্লা দেখবে না বলেন সুহান যার গুণা নাই সে দাড়ি পাল্লা দেখবে না তারকে মাফা হবে না সুহান আল্লাহ রজিরা বলেন আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন একদল লোক বেহেস্তের মধ্যে বসে থাকবে তারা তাদের কাছে যাবে গিয়া বলবে ভাইরা তোমরা কেমনে তাড়াতাড়ি বেহেস্তের মধ্যে চলে এসেছো তোমরা কি এ ফুল সেরাতের ফুল পার হয়েছ তোমরা কি নেকি উজনের পাল্লার মধ্যে তোমাদের নেক কি বেশি হয়েছে তখন ওই ব্যক্তি ডাক দেয়া কয় ওই ফেরেস তারা এ ফুল ফুলটা এটা কোন জায়গা সোহান আরে নেকি কোথায় উজন করতেছে আমরা তো জানি না তার নিজের জায়গা থেকে কিছু সময় দূরে একটু আগায় আগে তাদেরকে বেহেস্তে নিয়ে নিছে আল্লাহ তারা কেমন চিন্তা করা যায় এই জন্য অনেকে নেকের পাল্লা গুনার পাল্লা দেখবেই না অনেকে ফুল সেরাত দেখবেই না অথচ ফুল সেরাতের ফুল পার হওয়া ছাড়া পৃথিবীর কোনো মানুষ বেহেসতে যেতে পারে না এই তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা আমার আলোচনা বিষয় দিছে মেরা সম্পর্কে এই জন্য আমি ওইদিকে যাব এটা এটা দিকে যাব না তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা হইলো ফুল সেরাতের ফুল একটা চুল যত চিকন এর থেকে আরো বেশি চিকন হীরা যতটুকু দাঁড় এর থেকে আরো বেশি দাঁড় এর নিচে জাহান নামের আগুন এটার উপর দিয়ে হেটে হেটে যেতে হবে যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ইমানের কাজ করেছে নেকের কাজ করেছে সেই ব্যক্তির নেক ওই দিন আলো হয়ে জ্বলে উঠবে অন্ধকারে তাদেরকে রাস্তা দেখাবে সুইচ দেওয়ার সাথে সাথে যেমন ভাবে বাতি জ্বলে তেমনই ভাবে ইমানদার ব্যক্তি সেকেন্ডের ভিতরে পাঁচশো বছরের রাস্তা পার হইয়া যাবে ফুলসের ফুলের রাস্তা অতি অন্ধকার ত্রিশ মাইল লম্বা হবে শুনো সমাচার ওরে চুলের মতো চিকন হবে হীরার মতো ধার পাপিগন কাটিয়া পড়বে দুজোকের মাজার ওরে এসব কথা শুনলে আমার রে ভাইরে মনে লাগে বড় ডর পরকালে লইলি না খবর দুনিয়ার তামে এসাই পৈরা পরকালে লইলি না খবর জোরে বলেন সুবাহান আদি পিতা আদম যখন আল্লাহ বানাইছিল এক ফেরেস্তাকে মাটি আনতে হুকুম করিল হুকুম পায়া ওই ফেরেস্তা মাটি আনতে যাই মাটি দিল ওরে শুনে ওই ফেরেস্তা ফিরিয়া ছিল আরেকজনকে তখন আল্লাহ হুকুম করিল এই ফেরেস্তা মাটি আনতে গিয়া দুহাই শুনে একে একে সব আসলো ফিরিয়া অবশেষে মাটি আনতে আজরাইল পাঠাইলো পাঠাইল মাটির কান্দন না শুনিয়া সিনিয়া ওরে তখন হইতে আজরাইল কে রে আল্লাহ দিলেন জান কবজের বার। পরকালে লইলি না খবর দুনিয়ার থামে এসাই পইরা রে পরকালে লইলি না খবর কথা বলেন ঠিক কিনা আজরাইলের একটা কথা মনে পইরা যায় কিভাবে তে আজরাইলে জানতো বস করে ভাই দুনিয়ার মানুষের সাথে হাদিসেতে কয় দিনে সত্তর বার দেখা আজরাইলের হয় প্রতি গড়ের দরজায় আসে দিনেতে সাতবার কোরআন হাদিস থেকে বলছি শুনো সমাচার আর সে আজিমের নিচে একটা বৃক্ষ আছে ওই গাছের পাতায় সবার নামটি লিখায় আছে ওই জায়গারও নামটি হয় বাই সিদরাতুল মুনতাহা ওই গাছের পাতায় পাতায় সবার হায়াত লিখা যারা বলেন সুবহান বাবারে রে নবীজি মারা যে গেছে ওই গাছটা দেখছে ওই গাছের পাশে ছিল বাইতুল মামুর একটা কাবা আরে কেমন কাবা এই দুনিয়ার কাবা ওইখানে আর একটা কাবা দুনিয়ার কাবার মধ্যে মানুষ এবং ফেরেস্তা উভয়ে তো অফ করে জিন জাতি অফ করে সবাই তো অফ করে আর ওই বাইতুল মামুরের যে কাবা ওই কাবার মধ্যে একমাত্র ফেরেস্তারাই তো করে সকালে সত্তর হাজার বিকালে সত্তর হাজার যে সত্তর হাজার সকালে আসে বিকালে আসতে পারে না যারা বিকালে আসে কেয়ামত পর্যন্ত তাদের কোনো টাইম থাকে না এমনই ভাবে সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এইভাবে চলতেছে কেয়ামত পর্যন্ত এইভাবে চলবে যে সত্তর হাজার ফেরস্তা একবার আসে কেয়ামতের এক পর্যন্ত তাদের কোনো সিরিয়াল না তাহলে ফেরস্তার সংখ্যা কত

এই আয়াতের ব্যাখ্যা আমি আজকে আপনাদের কাছে বইলা যাব শব্দিক অর্থ বলবো ব্যাখ্যাও আপনারা রাজ্য আছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনি আমাকে ডাক দেয়া বলছে এখানে মুসলমানকে ডাক দেয় নাই বাবারে বুঝতে গিয়ে ফেস লাগায়ার না আমরা হলাম না মে মুসলমান কাজে কিচ্ছু না আল্লাহ পবিত্র কোরআনে কইছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন যারা নামাজ পড়ে তাজা জুজকে যাবে হ্যাঁ নামাজ ফেরে কই যাবো আর একদল নামাজ ফেরে বেহেশতে যাবে এখন বাবা কোন নামাজ ফেরে দুজকে যায় কোন নামাজ ফেরে বেহেশতে যায় সূরা মাউনে তো আল্লাহ বলছে ফা ওয়াইলুল মুসাল্লিন মুসল্লিরা সবগুলা ওয়াইল দুজকে যাবে আরে কোন মুসল্লি হা হা ইমাম সাহেব নিয়ত বানছেন মুসল্লি সামনে দে পিছে দে দাঁড়ায় দাঁড়ায় গফ করে রুকু যাও কে সরে শামিল হইয়াম ঠিক না বে ঠিক এই যে গাফেল মুসল্লি এরকম গাফেল মুসল্লির জন্য ওয়াইল দুজক প্রস্তুত ঠিক না বে ঠিক যারা ইমামের আগে নিয়ত করে তাদের জন্য ওয়াইল দুজক যারা ইমামের অনেক কোন পরে ইমাম গেছে গাছ আমি আল্লাহ বইলা ফেলবে এর পরে সে রুকু যা ভক্তি বেশি দেখা। এর জন্য ওয়াইল দুজক আগেও যাওয়া যাবে না পিছেও যাওয়া যাবে না মাধ্যম আকৃতি মাধ্যম সময়ের মধ্যে যেতে হবে না হলে ফাওয়াইলুল্লিল মুসল্লিনের মধ্যে আপনি আমি গণ্য হইয়া যাব কথা বলেন ঠিক কি না এই জন্য আমরা নামাজ পড়ব নামাজটা বুঝে পড়ব বাবারে এই জন্য তো আমি বলি নামাজের অর্থ জানোনি হাদিসের বাণী কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নামাজের অর্থ যাহা হাদিসের বাণী কলব শুদ্ধ না হইলে নামাজ হবে অনুমানে সেজদা দিলে আরে অনুমানে সেজদা দিলে শয়তানি হয় বরাবর মনের ভিতর করো আল্লাহর ডর বলেন না সুবহানাল্লাহ আল্লাহ বাবারে বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না আল্লাহ পবিত্র কোরআনে মুসলমানকে ডাক দেয় নাই মুসলমান রে ডাক দেয়া কইতাছে এই মুসলমানরা সাবধান সাবধান তোমরা কিন্তু মুসলমান না হইয়া মইরো না এই কি কইলো আমরা মুসলমান আমাদের কি কইতাছে এই তোমরা মুসলমান না হইয়া মইরো না তে এটা কারে কইলো এইজন্য মুসলমান হতে হবে আরে মুসলমান কে এটা তো আমরা জানি না হ্যাঁ জানতে হবে তা আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছে ইমানদার আমরা কি কেউ বেমান আছে খেলা বেমান সবাই ইমানদার আল্লাহ আমাদেরকে ডাক দেওয়া বলতেছে এই কুতিবা আলাই সিয়াম তোমাদের উপরে রোজা আমি ফরজ করে দিলাম তোমাদের সে রোজা ফরজ করে দিলাম ওন আমরা ডরাই পড়ছি সব বোনাসটা করছি আল্লাহ তো রোজা ফরজ করে দিছি আমরা ভয় পাইতাছি আল্লাহ কত তোরা ভয় পাইছ না কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম যেমনটা ফরজ ছিল তোরার আগের নবীরা যুগে সুবহানাল্লাহ আগের নবীরা যুগে ৩৬ রোজা ছিল কয় ৩৬ রোজা ৩৬ ছিল আগের নবীরা যুগে আর আপনি আমি নবীর যুগে মাত্র বাবা রে ওই নবী কেমন রহমত মাসে ছিল তিনটা প্রতি মাসে তিনটা প্রতি মাসে তিনটা এইভাবে বারো মাসে হলো সৈত্রিশ রোজা তিন বারং ছয়ত্রিশ তিনটা করে রোজা রাখতো প্রতি মাসে নির্দিষ্ট কোনো টাইম ছিল না আমার নবীজি আফনার নবীজি আল্লাহর কাছে কয় মাওলা আমার উম্মত কমজোরি আমার উম্মত এই হিসাব রাখতে পারবে না প্রতি মাসে তিন রোজা তাদের কষ্ট হয়ে যাবে তাদের অভ্যাসে পরিণত হবে না আল্লাহ গো তিন তিন বুঝি না তুমি এক মাস একটানা টানা রোজা দিলাও ছয়ত্রিশ বুঝি না আবার তিনও বুঝি না তিরিশ দিন রোজা দেব এতে অভ্যাস অভ্যাস হয়ে গেল প্রথম দিন দিবা রহমত প্রথম দশ দিন রহমত দ্বিতীয় দশ দিন মাফ ফেরা তৃতীয় দশ দিন নাজার তুমি সকলকে মাফ করে দিবা আল্লাহ তুমি দেবো আল্লাহ কো দুস্ত হাবিব আপনি বলছেন যান আপনার কথাই রইলো যান এই তিরিশটা রোজে আমি একটা না দান করে দিলাম শুভ এটি হলো ফরজ এর ফর আল্লাহ বলতেছে একটা বোনাস হিসাবে আমি দিব যে এই রোজার পরেও সাওয়াল মাসে যে ছয়টা রোজা করবে পুরা বছর রোজা রাখা সফল এটা একটা বনা যদি আপনারা কোরআন এর ফরজ না এটা নফল আপনি যদি ইচ্ছা করেন পড়তে পারেন সুন্নত হিসেবে করতে পারেন বলেন না সুবহানাল্লাহ জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা ওই নবী মেরাজে গিয়েছিল মেরাজে গিয়ে আল্লাহর পক্ষ থেকে সমস্ত আলাফ আলোচনা হইল বাবারে বোরাকে চইরা প্রথম আকাশে উঠল বোরাকের এতই গতি ছিল যে এক কাক দিয়া প্রথম আসমানে উটা যাইত দ্বিতীয় কাক দেওয়া দ্বিতীয় আসমান এইভাবে ষাটটা আকাশে উঠছে আটজন নবীর সাথে দেখা হয়েছে সুবাহ আল্লাহ প্রথম আকাশে আদম আলাইহিস সালাম এই সপ্তম আকাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে আট আটজন নবীর সাথে সাতটা আকাশে দেখা হইল এবং সাতটা আকাশে আটজন নবী নবীজিকে স্বাগত জানাইলো উপরে যর উঠল উঠতে গিয়া বাইতুল মামুর দেখল সিদরাতুল মুন্তাহা দেখল ইল্লিন মুকাম দেখল যেখানে ভালো আটা গুড়া ফেরা করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভালো আটা যেটা মানে পাপ নাই নবীজি বলছেন যখন কোন ব্যক্তি ইন্তেকাল করে তখন তার পায়ের দিক থেকে তার মৃত্যু যন্ত্রণা শুরু হয় পা অবশ হয়ে যায় পা থেকে রুহু উপরে জোর উঠতে থাকে আর তার পা অবশ হয়ে যায় তার পায়ের মধ্যে কোনো জোর থাকে না রক্ত থাকে না রক্ত শূন্য হইতে থাকে তার পা দুর্বল হয়ে যায় লোলা হয়ে যায় এভাবে উপরে জোর এই রুহুটা উঠতে থাকে উঠতে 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 গলার আশার আগ পর্যন্ত তার কাছে পাঁচজন ফেরেস্তা আসে প্রথম তার কাছে আসে আইসা বলে আসসালাম আলাইকুম আপনি সালামের উত্তর দিবেন দেওয়ার পর জিগাইবো যে আমার চিনচনি আপনি বলবেন জীবনে কখনো দেখি নাই চিনবো কিভাবে আমি হইলাম তোমার রিজিকের ফেরেশতা বলেন সুবাহান আজকে ফোরা পৃথিবী খুঁজে ফেললাম কিন্তু তোমার জন্য একটা দানা পরিমাণ রিজিক আমি পাই নাই এতে আমি বুঝে গেলাম তোমার হায়াত এখানে শেষ আর তুমি পৃথিবীতে বাঁচতে পারবে না বিদায় বন্ধু বিদায় যদি বেঁচে থাকো যদি মারা যাও মারা যাওয়ার পরে হাসরে ময়দানে তোমার সাথে দেখা হবে বলেন সুবহান তখন দ্বিতীয় ফেরেশতা আসে আয়শা সালাম দেয় সালামের উত্তর দেওয়ার পরে বলতেছে তুমি কে ক আমাকে চিনো না সারা জীবন তোমার সাথে রইলাম আমি হইলাম তোমার পানির ফেরেস্তা আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম কিন্তু তোমার জন্য এক ফোটা পানি আমি পাই নাই এই জন্য বোঝা গেছে তুমি মারা যাইবা এইভাবে পাঁচজন ফেরেস্তা এসে পাঁচটা কথা বলে বাবা এইদিকে গেলে অনেক দেরি এই গলার মধ্যে যখন রুহুটা চলে আসে তখন আজিল আলাইহিস সালাম উপর থেকে সরাসরি তার ঘরে হাজির হইয়া যায় এবং গলা থেকে তার রুহুটা বাহির করে নিয়ে যায় যদি ভালো হয় তাহলে যাই ইল্লিন মানে উপরে স্তরে আর যদি খারাপ হয় তাহলে যাই সিজ্জিন মানে মাটির নিচে যেখানে আজাব দেওয়া হয় এই মৃত ব্যক্তি উপর উজুর এইভাবে তাকায় তাকে তখন তার চোখ গোলারে বুঞ্জায় দিতে হয় নবীজি বলছেন যখন একজন ব্যক্তি মৃত্যু বরণ করে উপরের দিকে যখন তাকায় তাকে চোখ গোলারে উল্টায় উপরের দিকে তাকায় তাকে এটার ব্যাখ্যা কি নবীজি এর ব্যাখ্যাই বলতাছে যদি কোনো মানুষ মরে উপরের দিকে এইভাবে তাকায় তাকে তাহলে তোমরা ভয় পায় না এটা মৃত ব্যক্তি যে আজিল আলাইহিস সালাম যে রুহটা নিয়ে যাইতেছে এইটাকে সে দেখতে থাকে একজন মানুষ যদি মারা গেলে দেখতে পারে তখন বিজ্ঞানীরা কয়েছে নবীজি কইলো মরে গেছে গায়েটা শোক কিভাবে দেখবো তখন তারা গবেষণা করে দেখে একজন মানুষ মৃত্যুবরণ করার পরও তিন ঘন্টা তার শোক জাতা তা নবীজি কি বিজ্ঞানী বিজ্ঞানী না হ্যাঁ এই আমার বাইরা বাবারা বন্ধুরা এইভাবে অনুসরণ করো উপর থেকে একটা সিঁড়ি নেমে আসে আর এক বর্ণনায় আসে যদি কোন মানুষ মারা যায় সে তখন স্বপ্নের মতো দেখতে থাকে ইমানদার মৃত্যুটা সে স্বপ্নের মতো দেখতে থাকে সে দেখে তার জান কবজ করা হইতেছে কিন্তু ব্যাথা লাগে না সে দেখতেছে তার যান কবজ করা হইতেছে কিন্তু তার কষ্ট লাগে না সে দেখতেছে মানুষ তার বাড়ির মধ্যে আসতেছে তারে দেখতেছে দেখা চোখের ভানি ফালতেছে স্বপ্নের ভিতরে সবকিছু দেখতেছে দেখতেছে তাকে গোসল করাইতেছে তাকে কাফন করাইতেছে তার জানা যা হইতেছে সকলে কবরস্থ নিয়ে যাইতেছে কবরস্থ কবরের মধ্যে রাখছে বিসমিল্লাহ ও আলা তে রাসূলিল্লাহ এই কথা বলে তার লাশটাকে রাখার পরে বাসের খাটকি দিয়া উপরে মাটি দিতেছে এইটাও সে দেখতেছে স্বপ্নের মধ্যে ওই যেমন সবকিছু হইতেছে মাটি দেওয়ার চল্লিশ কদম অতিবাহিত হওয়ার পর তার স্বপ্ন ভেঙে যায় অর্থাৎ সে মাটির গন্ধ পায় মাটির গন্ধ বয়সে ভয় পাই হাই রে আমি আসলে বুঝি মইরা গেছি আমার জারি বুঝি রে শেষ আমি দুনিয়ার থেকে হয়তো বিদায় হয়ে গেছি আমার আর দুনিয়ায় জীবনে যাওয়া হবে না আহাই রে কি যদি ভালো আত্মা নিয়ে আমি আয়সা থাকি তাহলে আমার জন্য কবর না আর যদি খারাপ আত্মা নিয়ে আসে আমার জন্য কবর হবে জেলখানা আহা এখন আমি কি করি একটু পরে দেখতেছে দুইজন ফেরেশতা আসবে দুইজন ফেরেশতা আসার পরে প্রশ্ন করবে মান রব্বুকা তোমার রবকে সে উত্তর দিবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এরপর আরেকজন এইসর এরপর আরেকটা প্রশ্ন করবে আমার দিনু কা তোমার দিন কি ছিল সে ব্যক্তি বলবে দিনুল ইসলাম আমার ধর্ম ছিল ইসলাম মানে একত্ববাদের ধর্ম আমি ছিলাম মুসলমান আমি ছিলাম নবীজির উম্মত এরপর প্রশ্ন করবে নবীজিকে সশরীর আয়না হাজা এই যে ব্যক্তিটা তুমি দেখতেছো এই ব্যক্তিটাকে সরাসরি নবীজিকে আয়না প্রশ্ন করবে এই ব্যক্তিটাকে দেখিয়া তুমি কি তাকে চিন যদি ইমানদার হয় বলবে হাজা মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেন না সুবাহান তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য জাহান নামের দরজা খুলে দেওয়া হবে কিসের দরজা তে প্রশ্নের উত্তর দিলছে কেন জাহান নামের দরজা খুলে দেওয়া হলো ফেসলাগছে কিনা আহারি প্রশ্ন উত্তর দিছে বেটা কষ্ট করে বেটা ইমান দা তো জাহান নামের দরজা কেন খুলে দেওয়া হইলো এই মুরব্বি কথা করবি না যখন জাহান নামে দরজা খুলে দেওয়া হইল ইমানদার ব্যক্তি জাহান নাম উতলাইতেছে দেখে চটফট চটফট করতেছে আহাই রে আহাই রে এটা কি দেখলাম এত ভয়ঙ্কর জাহান নাম এত ভয়ঙ্কর জাহান নাম জাহান নামের তাপ তার কবরের ভিতরে আইসা গেছে সে করতেছে এমন সময় উপর থেকে একজন ফেরেস্তা ডাক দেয়া বলে বাবা তোমার কোনো টেনশন নাই তুমি ভয় পাইও না তোমাকে জাহান নাম দেখানো হয়েছে একটাই কারণে এই কারণটা হইলো তুমি জাহান নামকে দেখে একটু শিক্ষা অর্জন করো যে এই জাহান নাম থেকে আল্লাহ মুক্তি কইরা তোমারে বেহেস্ত দান কইরা দিছি পাপের জায়গাটা দেখলো যে ফাফিরা কোথায় যাবে এবং দেখতে তার ভিতরে যে আসব্য না আস এন তো যাইতে উভয়টা কি হইলে তখন তার জন্য বেহেস্তের দরজা খুলে দেওয়া হবে সে বেহেস্তে আরামের বাতাস অনুভব করবে বলেন সুবাহ তা ইমানদার হওয়া দরকার আছে না নাই ওই নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই আল্লাহ জিকির করার দরকার আছে না নাই তাহলে আসুন এই মুহূর্তে আলোচনা প্রবেশ করার আগে একটু জিকির করি রাজি আছি না সবাই কারণ সকলে তো গুণা আছে গুণা গুলা মাফ করে মারহাবা

সক্তে জীবন বলা মনে সাধন করো পঞ্জাত ওন তাকতে জীবন ভোলা মন রে সাধন কর পাঞ্জাত মসালাম তোর গুড়ি দান নুরমিলিবে গুড়ি দান হাদি হাদিস তার বি বরন তাক সময় ভোলা মন রে সাধন কর পাঞ্জাত মশাল là là তাকতে জীবন বোলা মন রে সাধন কর পঞ্জাত মসাল্লা তোর গুরনি দানিবে গুর নি মিলিবে হাদিসে তার বি বর তাকতে জীবন বোলা মন রে সাধন কর মসালাম